এগারো জুলাই বৃহস্পতিবার কোটা সংস্কার আন্দোলনের বাংলা ব্লকেড কর্মসূচিতে সংবাদ সংগ্রহের সময় হামলার শিকার হন সময় সংবাদের চার সাংবাদিক। এ ঘটনার নিন্দা জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারাও। বারো জুলাই শুক্রবার সংবাদ মাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই নিন্দার কথা জানান তারা। এতে উল্লেখ করা হয়েছে, কোটা সংস্কার আন্দোলনের সময় কিছু অতি উৎসাহী ব্যক্তিরা সময় টিভির সাংবাদিকদের উপর হামলা করে, যা অত্যন্ত নিন্দনীয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সবসময় গণমাধ্যম কর্মীদের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রেখেছে। আমাদের প্রতি গণমাধ্যম কর্মীদের আচরণও একই রকম। এই পারস্পরিক সুসম্পর্ককে নষ্ট করার চেষ্টা কিছু অতি উৎসাহী অছাত্র কুছাত্রদের দ্বারা হয়েছে, যা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কখনোই সমর্থন করে না। পাঁচ জুন থেকে চলমান কোটা সংস্কার আন্দোলনে গণমাধ্যম কর্মীরা নিরলস পেশাদারিত্বের পরিচয় দিয়েছেন। তাদের এই অক্লান্ত প্রচেষ্টার জন্য ধন্যবাদ জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। সেই সঙ্গে আন্দোলনের সঠিক বার্তা বাংলাদেশের জনসাধারণের কাছে পৌঁছে দেওয়ার জন্যও ধন্যবাদ জানান তারা। বিজ্ঞপ্তিতে আরও উল্লেখ করা হয়, বৃহস্পতিবারের দুঃখজনক ঘটনাটি আমাদের আন্দোলনের মূল উদ্দেশ্য ও নীতি পরিপন্থী। এর দায়ভার সম্পূর্ণভাবে অতি উৎসাহী ব্যক্তিদের উপর বর্তায়, যারা আমাদের শান্তিপূর্ণ আন্দোলনকে বিঘ্নিত করার চেষ্টা করেছে। আমরা স্পষ্টভাবে জানাতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সবসময় শান্তিপূর্ণ উপায়ে নিজেদের দাবির পক্ষে সোচ্চার থাকবে। সাংবাদিকদের উপর আক্রমণের মতো কোনো ঘটনাকে সমর্থন করে না এবং এর বিরুদ্ধে সবসময় সোচ্চার অবস্থান থাকবে।